মিশরের রাজপ্রাসাদে নেমে এসেছে গভীর রাত। সবকিছু নিস্তব্ধ। কিন্তু রাজা ঘুমাতে পারছেন না, কারণ তিনি দেখেছেন এমন একটি ভয়ঙ্কর স্বপ্ন যার ব্যাখ্যা তিনি কোথাও খুঁজে পাচ্ছেন না। রাজা বললেন, আমি স্বপ্নে দেখছি সাতটি মোটা গরুকে সাতটি রোগা গরু খাচ্ছে এবং সাতটি সবুজ শীষ ও সাতটি শুকনো শীষ। রাজা ডেকে পাঠালেন দেশের সব জ্যোতিষী, যাজক ও জ্ঞানীদের, কিন্তু কেউই স্বপ্নের রহস্য ব্যাখ্যা করতে পারল না। কারাগারের অন্ধকারে বসে আছেন ইউসুফ আলাইহিস সালাম, অন্যায়ভাবে বন্দী, কিন্তু অন্তরে শান্তি, মুখে ইলাহি নূর। হঠাৎ রাজাকে পান করানো সেই চাকর স্মরণ করল কারাগারে দেখা সেই যুবকের কথা, যিনি স্বপ্নের ব্যাখ্যা দিয়েছিলেন নিখুঁতভাবে। সে দৌড়ে গেল রাজার কাছে। আপনি যদি অনুমতি দেন, আমি এমন একজনকে চিনি যিনি এই স্বপ্নের ব্যাখ্যা নিশ্চয়ই দিতে পারবেন। আর ইউসুফ আলাইহিসসালাম allah এর ইলহামে স্বপ্নের রহস্য ব্যাখ্যা করলেন। তোমরা 7 বছর অবিরাম চাষ করবে, তারপর আসবে 7টি কঠিন বছর যেগুলো তোমাদের সঞ্চিত খাদ্য গ্রাস করবে। তারপর আসবে একটি বছর, তাতে মানুষ প্রচুর বৃষ্টি পাবে ও ফল নিংড়াবে। ইউসুফ আলাইহিসসালামের ব্যাখ্যা শুনে রাজা বিস্মিত হয়ে গেলেন। এত পরিষ্কার, এত যুক্তিসম্মত, এত গভীর ব্যাখ্যা, এটা কোনো সাধারণ মানুষের জ্ঞান নয়। সেই মুহূর্তে রাজা ঘোষণা করলেন, এই যুবককে আমার নিকট নিয়ে এসো। রাজা যখন ইউসুফ আলাইহিস সালামের সামনে দাঁড়ালেন, তার জ্ঞান, চরিত্র ও সৌন্দর্যে মুগ্ধ হলেন। রাজা বললেন, আজ থেকে তুমি হবে আমার কাছে সম্মানিত, বিশ্বাসযোগ্য একজন মানুষ। এটাই ছিল ইউসুফ আলাইহিস সালামের জীবনের সেই অলৌকিক অধ্যায়, যেখানে কারাগারের অন্ধকার থেকে শুরু হল রাজ্যের পথে তার যাত্রা। পরবর্তী পর্বে দেখুন ভাইয়ের আগমন ও ইউসুফ আলাইহিসসালামের সঙ্গে প্রথম সাক্ষাৎ, কিন্তু তারা চিনতেই পারল না যে তিনি তাদেরই ভাই।